হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। বীজগাণিতিক রাশির গুণ ও ভাগ, এই অধ্যায়ে যে অনুশীলনী 4.2 রয়েছে সেটা নিয়ে আমি পূর্বেই দুটি ভিডিও আপলোড করেছি, চাইলে তোমরা ওই দুটি ভিডিও দেখে নিতে পারো। একজন ভাই এবং একজন বোন আমাকে কমেন্ট করে জানিয়েছে যে তাদের 9, 10, 11, 12, 13, 14, 15 এই অঙ্কগুলো সমস্যা রয়েছে। আমি এখন সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর একটি কথা, আমি মূলত কমেন্টের উপরেই বেশি ভিডিও তৈরি করি। তোমাদের কারো যদি কোথাও যে কোনো শ্রেণী সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। ধন্যবাদ। এখন শুরু করা যাক। সেখানে আমাদের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমাদের এখানে মূলত কয়টা রাশি রয়েছে? দুটি রাশি রয়েছে। একটা হচ্ছে a cube b to the power 4 minus 3 a to the power 7 b to the power 7, এটা হচ্ছে একটা রাশি, এটা হচ্ছে আমাদের একটা রাশি। আর একটা রাশি হচ্ছে minus a cube b cube, এটা হচ্ছে আরেকটা রাশি। তাহলে এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশিকে আমরা কি দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব। এখন এটা কিভাবে করব আমি এখানে দেখাচ্ছি করে তোমাদের। 9 নম্বরটা সমাধান আমরা করব যে প্রথম রাশিটা হচ্ছে আমাদের a cube b to the power 4 minus a to 3 a to the power 7 আর হচ্ছে b to the power 7। এটাকে আমরা কি করব, ভাগ করব minus a cube b cube, অর্থাৎ দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব। এখন দেখো a minus a cube b cube, এটা আমাদের যে প্রথম রাশি যে দুটা আমাদের পদ রয়েছে, একটা হচ্ছে এ cube R b to the power 4 এই পদ, আর একটা হচ্ছে আমাদের 3 a to the power 7 b to the power 7, অর্থাৎ দুটারই উপরেই আমাদের কি রয়েছে, আমার দুটি রাশি পদকেই a cube plus b cube দ্বারা ভাগ করতে হবে। এখন এটাকে যদি আমরা ভেঙে ভেঙে লিখি তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এখানে A cube B to the power 4 minus A cube B cube, এই যে minus 3 A to the power 7 B to the power 7, আর এখানে রয়েছে minus A cube B cube, অর্থাৎ আমরা ভেঙে লিখলাম। এখন আমরা সূচকের যে নিয়ম রয়েছে সেটা অনুসারে, সূচকের নিয়ম অনুসারে ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। পাওয়ার আমরা কোনগুলোকে বলবো, এই যে এর উপরে যে রয়েছে এটা হচ্ছে কিউব, এই যে 3 এটা হচ্ছে পাওয়ার, 4 এগুলো হচ্ছে পাওয়ার। এই পাওয়ারগুলোর কি হয়ে যায়, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়ে যায়। তো এখন আমরা করি, বিয়োগ করে দেই, এই যে এ 3 এই যে মাইনাস 3, তারপরে বি 4 মাইনাস 3, তারপরে দেখো এখানে মাইনাস আর মাইনাসে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, তাহলে 3 থাকলো, তারপরে A to the power 7 minus 3 B to the power 7 minus 3। এখন আমরা ক্যালকুলেশন করব যে মাইনাস 3 3 চলে গেলে কি হয়, উপরে 0 থাকতেছে, বির উপরে কি থাকতেছে 1 থাকতেছে, প্লাস এইখানেও আমরা বিয়োগ করে দেই 4 B to the power 4। এখন আমরা জানি কি জানি, সূচকের যে নিয়ম রয়েছে সেটা হচ্ছে আমাদের এ নট, এখানে আমি দিই যেহেতু এ not equal to হচ্ছে 1, এটার মান হচ্ছে 1, এ নটের মান হচ্ছে 1, তাহলে মাইনাস এখানে শুধুমাত্র কি থাকতেছে, বি থাকতেছে, B R plus 3 A to the power 4 B to the power 4, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক একইভাবে আমরা কি করব, 10 নম্বরটাও করব। 10 নম্বরটা আমি করি যে আমার প্রথম রাশিটা ছিল A to the power 5 6 A to the power 5 B cube minus 9 A cube B to the power 4, এটাকে ভাগ করতে হবে 3 এ স্কোয়ার বি স্কোয়ার এটা দ্বারা। ঠিক আগের মতোই আমরা এটাকে প্রথমে কি করব, ভেঙে নেব। ভেঙে নিলাম, খুব সহজ, তোমরা খুব সহজেই এগুলো করতেই পারবা, টেনশনের কোনো কারণ নেই। মনোযোগ সহকারে আমার ক্লাসটি দেখো।
আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। এখন আমরা কি করব, এখন আমরা এগুলোকে ভাগ করে দেবো। দেখো এখানে আমরা 6কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে কি থাকতেছে, 2 থাকতেছে। তারপরে a 5 minus 2 b 3 minus 2 minus 3 তিরিকে 9 ভাগ করলে 3, তারপরে এ কিউব মাইনাস 2 আর হচ্ছে b to the power 4 minus 2। এখন যদি আমরা এগুলো ক্যালকুলেশন করি যে এ কিউব বি উপরে কি 1 থাকতেছে, 1 যদি আমরা না দিই তাও সমস্যা নেই, মাইনাস 3 a b square, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তারপরে আমরা দেখি এখানে রয়েছে আমাদের 11 নম্বর। 11 নম্বরটাও আমরা করব। 11 নম্বরটা কি, 11 এখানে করতেছি আমি, দেখো মনোযোগ সহকারে। 15 x cube y cube plus 12 x cube y square minus 12 x to the power 5 y cube, এটাকে আমাদের ভাগ করতে হবে। আমাদের দ্বিতীয় রাশিটা হচ্ছে 3 x square y square. তো এটাকেও আমরা কিভাবে করব, প্রথমে আমরা এগুলোকে ভেঙে নিলাম, ভেঙে নিব। প্রত্যেকটা পদকে আমরা আলাদা আলাদা করে লিখব। হ্যাঁ, তো আমরা প্রত্যেকটা পদকে কি করলে আলাদা আলাদা করে লিখলাম। এখন আমরা ভাগ করব। 3 5 15, x cube minus square y cube minus 2, তারপরে 3 4 12, 3 মাইনাস 2 2 মাইনাস 2, তারপর এটাও একইভাবে 3 4 12, x to the 5 minus 2, আর এখানে থাকতেছে ওয়াই 2। এখন আমরা কি করব, এটা বিয়োগ করে দেব। তাহলে এখানে 3 থেকে 2 বিয়োগ করলে 1 থাকে, 1 দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে এক্স লিখলাম, এখানে ওয়াই লিখলাম। তারপরে এটা দেখো এখানে 4x আর ওয়াই, ওয়াই এর উপরে কি হয়েছে why not, যেহেতু আমরা কি জানি যে why not equal to হচ্ছে 1, কোনো কিছুর উপরে পাওয়ার যদি 0 থাকে তাহলে তার মান হচ্ছে 1, তাহলে এটা চলে গেল। ঠিক একইভাবে এটাও আমরা করব 4x to the cube x cube আর এখানে হচ্ছে ওয়াই, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তারপরে আমরা 12 নম্বরটা করব। 12 নম্বরটা রয়েছে আমাদের এখানে, এটা করি 12 নম্বর। 12 নম্বর রয়েছে 6x to the power 8 y to the power z, না 6 আর হচ্ছে z minus 4x to the power 4 y to the power অর্থাৎ ওয়াই কিউব আর z square plus 2x square y square z square. এটাকে ভাগ করতে হবে আমাদের। দ্বিতীয় রাশিটা রয়েছে 2x square y square z। এখন আমরা ঠিক আগের মতোই, খুব এগুলো সহজ অঙ্ক, একটু মনোযোগ সহকারে দেখো তাহলে ঠিকই বুঝতে পারবা। আবার আমরা কি করব, ভেঙে নিলাম। এখন দেখো, এখন আমরা ভাগ করে দেব, 3 দুগুণি 6 x to the power 8 minus 2 y to the power 6 minus 2 R Z, এখানে যেহেতু কিছু নেই মাইনাস হচ্ছে 1, কোনো কিছু না থাকলে পাওয়ার কি থাকে 1 থাকে, তাহলে 1 মাইনাস 1। তারপরটাও আমরা ভেঙে নেব, 2 দুগুণে 4 x to the power 4 minus 2 cube 3 minus 2 z square 2 minus 1, তারপরে প্লাস এটা 2 দিয়ে 5 যায়, তাহলে আমাদের x 2 minus 2 y 2 minus 2 z 2 minus 1। এখন আমরা ক্যালকুলেশন করব এটা, যে 3 8 থেকে 2 বাদ গেলে 6 থাকে, 6 থেকে 2 বাদ গেলে 4 থাকে, জেড হবে না, আমরা যেহেতু জানি যে কোনো কিছুর উপরে জিরো থাকলে তার মান কি হয়ে যায়? ওয়ান হয়ে যায়। তারপর minus two x square y আর জেড প্লাস, এগুলো আমাদের কি লাগবে না, কারণ এটা হচ্ছে আমরা আগেই শিখেছি যে সূচকের নিয়ম অনুসারে কি কোনো চলকের মান পাওয়ার যদি জিরো হয় তাহলে তার সম্পূর্ণ মানটা কি হয়ে যায়? ওয়ান হয়ে যায়। তাহলে এখানে আমাদের শুধু পাচ্ছি জেড, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তারপরে আমরা 13 নম্বর করব। 13 নম্বরটা রয়েছে আমাদের 24 a square b square c minus 15 a to the power four b to the power four c to the power four minus nine a square b to the power six c square। এটাকে আমাদের ভাগ করতে হবে minus three a b square দ্বারা। তো ঠিক আগের মতোই আমরা এটাকে কি করব, প্রথমে ভেঙে নেব, আলাদা আলাদা করে লিখব। Minus three a b square minus 15 a to the power four b to the power four c to the power four minus three a b square minus nine a square b to the power six c square minus three a b square। এখন আমরা কি করব, ভাগ করব। প্রত্যেকটা অঙ্কই কিন্তু একই রকম নিয়ম, যে এখানে মাইনাস থাকতেছে তিন আটে 24 a square two minus one b two minus two আর হচ্ছে সি নাই, তাহলে সি আমাদের কি এককভাবে থাকবে। তারপরে যে মাইনাস মাইনাসে কী হয় প্লাস, তিন পাঁচ 15, a to four minus one b to the power four minus two c নেই, সি থাকবে এখানে। তারপরে মাইনাস মাইনাস আবার প্লাস নাইন এ তিন তিরিক সরি তিন তিরিকে নয়, তাহলে a two minus one b six minus two আর সি আমাদের কি থাকবে, সি তো থেকে যাবে। এখন আমরা ক্যালকুলেশনটা করব। মাইনাস এইট এ টু the দুই থেকে এক বাদলে এক থাকে, তাহলে একটা থাকে, আর বির উপরে জিরো পাওয়ার জিরো তাহলে ওয়ান হবে, এটা আমরা শিখলাম একটু আগে। প্লাস এখানে আমরা পাচ্ছি a cube b square c to the power four, আর এখানে পাচ্ছি three a b to the power four c square। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তারপরে একইভাবে আমরা এখন 14 নম্বরটা করব।
14 নম্বরটাকে ভাগ করতে বলছে যে 14 নম্বর অঙ্কটি রয়েছে আমাদের, এটা হচ্ছে এ দ্বিতীয় রাশি দ্বারা আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কি করব, ভাগ করব। তাহলে A cube B square plus two a square B cube, এটা হচ্ছে আমাদের, এটাকে আমরা ভাগ করব। তো এটা কিভাবে ভাগ করব, যে এমন একটা সংখ্যা এখানে আমাদেরকে নিতে হবে যেটা এর সাথে কি হয়ে যায়, মিলে যায়। তাহলে এখানে শুধুমাত্র এ রয়েছে, তাহলে এখানে যদি আমরা কি নেই বলতো, এ নেই, এ স্কোয়ার নেই, এখানে যেহেতু কিউব রয়েছে তাহলে এ স্কোয়ার নিতে হবে। তাহলে এ স্কোয়ার আর যদি আমরা এ গুণ করি তাহলে কি হয়, এ কিউব, আর আমাদের কি থাকতেছে, কি নেই, বি, বি স্কোয়ার দরকার, তাহলে বি স্কোয়ার আমরা এখানে নিয়ে নিলাম। তারপরে দেখো এখন আমরা এটা দিয়ে প্রথমে এটা দিয়ে সম্পূর্ণটা দিয়ে প্রথম রাশি যে দ্বিতীয় রাশি যে আমি এখানে তুলেছি সেটার প্রথম পদটা দ্বারা গুণ করব, তারপরে দ্বিতীয় পদটা দ্বারা গুণ করব। প্লাস প্লাসে প্লাস, এই যে টু এ স্কোয়ার আর কি বি স্কোয়ার আর বি যদি গুণ করি তাহলে বি কিউব। ভাগের ক্ষেত্রে আমরা কি জানি, চিহ্নের পরিবর্তন হয়ে যায়, প্লাস থেকে গেলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, তাহলে এগুলো চিহ্নের পরিবর্তন করে দিলাম, এগুলো কেটে দিলাম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক একইভাবে আমরা 15 নম্বরটাও করব। তো 15 নম্বরটাতে কি আছে, দ্বিতীয় রাশিটা এটা, এটা দ্বারা আমরা প্রথম রাশিকে কি করব, ভাগ করব, ভাগ করি। এখন এইখানে আমাদের ধরো যে 6 মিলাইতে গেলে আর কি লাগে, ধরো যে একটা 3 যদি নেই, 3 দুগুণি 6, তারপরে একটা এক্স রয়েছে, তাহলে আর এক্স স্কোয়ার মিলাইতে আর কয়টা এক্স লাগে, একটা লাগে, তাহলে এক্স স্কোয়ার। তারপরে দেখো, তারপরে এখানে আমরা প্লাস মাইনাসে কি হয়, মাইনাস 3 ওকে 3 এক্স বসতেছে আমাদের, তারপরে আমাদের চিহ্নের পরিবর্তন করে দিলাম, এটা আর এটা বাদ গেল, তাহলে তিনটা যে প্লাস আর প্লাসে কি হয় প্লাস, তাহলে প্লাসের আমাদের 4x হচ্ছে, আর হচ্ছে মাইনাস যে 2টা নিচে নামতেছে, অর্থাৎ জেনারেল ভাগ আমরা যেভাবে করি ঠিক একইভাবে আমরা এটা করব।
এখন আমাদের এখানে কি দরকার যে প্লাস টু যদি আমরা নেই, দুই দুগুণে চার, ফোর এক্স আর প্লাস মাইনাসে মাইনাস দুই ওকে দুই, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। ধন্যবাদ।